তোমার জন্য আনছি, তাড়াতাড়ি খাও। মজা না? অনেক মজা।
হ বুঝতে পারছি, তোমার বলা শেষ হয়েছে। দেখো মা হইতেছে পাগল মানুষ, যে কোনো একটা ভুল করছে তার জন্য।
দাদু কই গেল? দাদু, দাদি, ও দাদি, এটা খুলো, তাড়াতাড়ি খুলো। খাও, তোমার জন্য আনছি, তাড়াতাড়ি খাও। মজা না? অনেক মজা। আহ আহ,
আমি বাড়িতে নাই, এই সুযোগে আমার মেয়ে চুরি করে নিয়ে খিচুড়ি খাওয়াচ্ছে ওই পাগলিটাকে। বেলি,
কি হয়েছে মা?
কি হয়েছে না?
মা শুনো না, দাদির না খুব খিদা লাগছিল, তাই না আমি অল্প একটু খালি খিচুড়ি এনে দাদির দিছি। মা তুমি দাদির কিছু করো না।
চুপ! ঘরে যাও, ঘরে যাও বলছি। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? যাও। সমস্যা কি আপনার? সমস্যা কি আপনার?
বৌমা।
কেন রে তুমি মারতেছো? হ্যাঁ, তুমি কি মনে করো পাগলিরে মারলে পাগলি ব্যথা পায় না? না
চুপ করেন, মারবে না তো কি করবে? আপনার বউ কি করেছে দেখেছেন? আমার ঘরে খিচুড়ি এনে খেয়েছে। কেন আমার ঘরে খিচুড়ি খাবে কেন সে?
বৌমা নিশ্চয়ই ও ঘর থেকে খিচুড়ি আয়না খায় নাই, কি ওরা আয়না দিছে?
হ্যাঁ, আমার মেয়ে খিচুড়ি এনে দিয়েছে, কিন্তু সে তো ছোট, সে বুঝে না। কিন্তু আপনার বউ আমার মেয়ের কাছে কেন খিচুড়ি চায়? শোনেন, আপনার বউকে ভালো করে বলে দিবেন আমার মেয়ের কাছে যেন কোনো খাবার না চায়।
আচ্ছা বৌমা, বইলা দিব। এই তুই বলবার মানুষ না, তোর জন্য আমার যত জ্বালা হয়েছে, তুই কেন মানুষ না, বল তুই। রাকিব, রাকিব এখানে আয়। রানা দাঁড়া, বকুল কই? বকুল, বকুল,
কি ব্যাপার দেওয়াল চিল্লায় সবাই ডাকতেছো কেন?
হ্যাঁ, তোগুলোকে আমার কথা আছে।
কি কথা তাই কও, তা চিল্লাইতেছো কেন? বা ঘরে গেলে তো পারতো কথা কওয়ার জন্য, বাইরে দাঁড়ায় চিল্লায় সব লোকরে জানাইতেছো যে আমার ঘরে তোমার কথা আছে। কও কি কইবা?
দূর ভাই, ওরা স্বভাবই তো এরকম, দেখেন না খালি চিল্লাচিল্লি করে।
কই যাইতেছো তুমি?
আরে ওই দাও না, আব্বাই দুইবার একসাথে করছে, জানি না কিছু জিজ্ঞেস করে নাকি।
যাও, যদি কিছু জিজ্ঞেস করে আগে আমারে জিজ্ঞেস করবা, তারপর উত্তর দিবা।
আচ্ছা তোমার কাছে না জিজ্ঞেস করে কোনো উত্তর দিছি, তুমি থাকো আমি যাই দেখি কি জিজ্ঞেস করে।
আচ্ছা ঠিক আছে যাও, আমিও দেখি কি জিজ্ঞেস করে।
আর তাছাড়া উনি চেঁচামেচি না করলে ওনার মাথা ঠিক থাকে না।
ওই যে বকুল আইছে, কি কবেন কও?
বাবা
হ্যাঁ, তোকে কথা শুরু হই না আমার কলজাটা ঠান্ডা হয়ে যায়, বাপের লোকে কথা কর এই ভাষায়। আচ্ছা তোর আমার একটা কথার উত্তর দে তো, তোকে জন্ম দিয়া আমি কি ভুল করছি? আমি অন্যায় করছি?
ওই যে সেই আগে ট্যাবলেট করা শুরু করছো কেন? তা মনে হয় কেন? আমাকে জন্ম দিয়ে কিসের জন্য ভুল করবা? কি করছি?
তিন বেলা খায় না, তিন বেলা খায় না, তিন বেলা খাইতে দেয় না, বাইরে দেয়, আমি যাই ও দেয় দেয় না, সবাই তো দিতেছে, তোমার তাও হয় না।
হ খাই, তিন বেলা খাই, আবার ওই খাওয়ার জন্য আমাকে মায়েরও খাওয়ার লাগে।
দেখো আব্বা, তোমার এই নেকা কান্না আর এই সমস্ত কিছু শোনার মতো সময় আমাদের নাই। এখন আমি অফিস থেকে আসলাম, কয়টা খামো সেই সময়টাকে তুমি ওর দিলা না, এর মধ্যে শুরু করে দিলে তোমার কেন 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 কেন। আচ্ছা কই মারে তোমাকে? কোন দিন তো বাড়িতে থাকে দেই না যে তোমাকে উপর বকাবাজি করতেছে।
সানি পড়ছে, তখন চোখে সানি পড়ছে, এই জন্য তোরা চোখে দেখিস না, কিন্তু আমি দেখি। আরে তোর মায় তো পাগল মানুষ, তোর মারে দিলে খায়, না দিলে না খায়, তোদের কারো খাবার তো কাইরা খায় না।
আমার নাতিটা তোর মায়ের একটু খিচুড়ি দিছে, তার জন্য তোর বউ ইচ্ছা মতো তোর মায়ের পিটাইছে, আর এই দৃশ্য আমার সহ্য করার লাগে। এগুলোর কথা বললে তোর কাছে কোনো বিচার নাই বাবা, বিচার নাই।
হ বুঝতে পারছি, তোমার বলা শেষ হয়েছে। দেখো মা হইতেছে পাগল মানুষ, যে কোনো একটা ভুল করছে তার জন্যই মারছে। অযথা আমার বউ মায়ের গায়ে হাত তুলে নাই, অবশ্যই কোনো ভুল করছে। অযথা এই সমস্ত পেঁচা করে সময় নষ্ট করে না তো। আই গেলাম আমি।
হ্যাঁ যাও ভাই যাও, তুমি যা রেস্ট নাও।
হুম, মারছে একজনের বউ আর নাম করতেছে আরেকজনের। আমাদেরকে কেন শুধু শুধু ডাকছেন? আর ওই পাগলিরে মারবো না তো কি করব, আদর করব? হ্যাঁ, আপনাদের দুজনকে তো এই বাড়ি থেকে বের করে দেওয়া উচিত, শুধুমাত্র মানবতার খাতিরে বের করে দিতেছি না। এই চলো তো, যত সব অযথা কথা।
যাইতে হবো, খারাপ মান সম্মান আছে।
রাকিব, তোর বউ এসব কি কয়?
বাবা আমি তোমার একটা কথা কই, তুমি যে চিল্লাও, এই যে আমাকে ডাকো একটু পর পর, আর ওই যে আমার মা, মা তো পাগল, আমার মান সম্মান থাকে না, পরিচয় দেবো কেমনে? আমার বাপে হইলো একটা এই যে টুপি মাথায় দিয়ে, এই যেরকম একটা টুপি মাথায় দিয়ে গান গান করে ঘুরে, আর আমরা বন্ধ করে বেড়ায়, আর মা হইলো পাগল। এগুলা আস্তে আস্তে কোন লাগে, চিল্লাইও না, বুঝছো?
চলো।
চুপচাপ তিন বেলা খাইও।
বাবা আমি কেমন যামু নাকি তুমি আমার কিছু কবা? তোমার যদি কিছু কোয়ার থাকে বাবা তাহলে তুমি আমার কও। ওইটা আমার বউটা আমার জন্য দাঁড়ায় আছে।
না, তোর কিছু কর নাই, যা তুই যাই তোর বউয়ের আসলে তলে লুকা যা।
যাইতাছি, রাগ করো কেন? আমি তোমার ছোট পোলা, আমার আর কি কবা, আমি মানুষই তো ছোট। তাই আমার বউ ডাকতাছে, আমি বউর কাছে গেলাম বাবা। হ্যাঁ
আল্লাহ, যদি এত বেশি পাপ কইরা থাকি আমাকে তুই বুড়া বুড়ি তোমার কাছে নিয়ে নাও, তোমার কাছে নিয়ে নাও।
বউ, আব্বার একটা কথার জবাব দিলি, ভালো করছি না?
ভালো কাম করছো। আর শোনো, তোমার মা হইছে পাগল আর তোমার বাবা হইছে বদ্ধ উন্মাদ বুড়ে।
ঠিক হইছ, বাপ হইছে আমার বড় পাগল, একমাত্র তুমি ভালোই ভাই।
চলো ঘরে চলো।
আচ্ছা বউ।
দাঁড়া কইতাছি, দাঁড়া দাঁড়া, এই পাগলি দাঁড়া দাঁড়া, এই দাঁড়া কইতাছি, দাঁড়া দাঁড়া। এখন কই যাবি, এখন কই যাবি তুই? মাঝে মাঝে মধ্যে আবার খাবার নিয়ে যাস, তুই আবার নিবি খাবার, নিবি নিবি খাবার তুই তুই ভঙ্গি পাইছে এটা। আর কোনদিন দেখলে যে বাইরে একটা শেষ করে লাই দিম তোরে। তুই নিবি আরো খাবার?
খাবো আমি, খাবো আরো খাবো।
তোর সাহস কত, তুই আমার মোহের মোহের মধ্যে তুই তর্ক করতাছ? হ্যাঁ হ্যাঁ, তুই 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 মোহের মধ্যে তর্ক করস, মোহের মধ্যে।
তুই তোর মোহে মোহে কথা কস আমার। হ্যাঁ
এই এই কি হয়েছে? আহ তুমি মারতেছো কেন? হ্যাঁ মারতেছো কেন?
মারমু না তো কি করবো? আজকে আমার বাড়ি থেকে যায় খাবার নিয়ে আইছে, এর আগে গেছিল পাগল থেকে কিছু কই না, আজকে তো পাগলের মতন কাজ করে নাই।
হ, পাগলের মতোই কাম করছে। ও পাগল থেকে তোমাকে বাড়িতে খাবার লিখে গেছে, পাগল না হইলে যাইতো না।
এরপর তো গেলে আপনার পাগল বউ আমার বাড়িতে আহে তাহলে কিন্তু আড্ডি গুড্ডি ভেঙে লাই দিব আমি একবারে।
কেন তুমি মানুষের বাড়িতে খাবার চুরি করবার যাও? এই যে মানুষে মারে, তোমার ব্যথা লাগে না?
আমার তো খিদা লাগে, আমার খিদা লাগে, আমার তো ভাত দেয় না বাড়িতে।
চলো যাই, আমি তোমার বাতাই না দিব, চলো।
সত্যি দিবা?
হ্যাঁ দিমু, উঠো।
কি আমার কথা তুই শুনবি না? ঘরে চল, ঘরে চল, চুপচাপ খেয়ে নিবি, চল।
না, আমি কোনো খাবার খাবো না।
কি কোনো খাবার খাবি না? এই তুই যদি না খেয়ে থাকিস তাহলে অসুস্থ হয়ে যাবি না?
হলে খাবো।
কি মুখে মুখে কথা, তুই কিন্তু বেশি কুয়ারা করতেছিস বেলি।
উফ মা, তোমার আমি কতবার বললাম যে আমি খাবো না, খাবো না, খাবো না।
কি ব্যাপার, কি হয়েছে?
তোমার মেয়ে কি শুরু করেছে দেখো, সে নাকি খাবে না।
আম্মু কেন খাবে না তুমি? তুমি যদি না খাও তাহলে তো অসুস্থ হয়ে পড়বে।
হুম, আমি না খেয়ে থাকলে আমি অসুস্থ হয়ে যাব, কিন্তু দাদু দাদু যে না খেয়ে থাকলে সে যে অসুস্থ হয়ে যাবে, তাকে যদি একটু খাবার দেওয়া হয় তাহলে তাকে মারধর করা হয়, তাইলে?
দেখছো দেখছো তোমার মেয়ে কত বড় বড় কথা বলতে শিখেছে। তোমার মেয়েকে কিছু বলো, তা না হলে কিন্তু ওর খবর আছে।
উর্মি চুপ করো। মা তুই তোর আম্মুর সাথে ঘরে যা, আমি তোর দাদুকে নিয়ে আসতেছি এখন। যা।
সত্যি?
সত্যি।
ঠিক আছে।
আয় ঘরে আয়, খবর আছে, আয়।
বকুল, বকুল।
ভাইজান আপনি?
হ্যাঁ বকুল কই? বকুল একটু ডাক দাও তো, ওর সাথে আমার কিছু কথা আছে।
ভাইজান আপনার ভাই তো ঘরে নাই,
ঘরে নাই? কই গেছো?
একটু বাইরে গেছো।
রানী।
ও ইতি, তুমি আসতে ভালো হয়েছে। রাকিব কই? ওরে ডাক দাও তো।
ভাইজান ও তো একটু বাইরে গেছে।
রাকিব বাইরে। যাই হোক শোনো, আমি একটা কথা বলার জন্য আসছি। আজকে থেকে আমার মা এই বাড়িতে থাকবো, তোমরা তার যতটুকু যত্ন করা দরকার করবা, তার সাথে কখনো কোনো খারাপ ব্যবহার করবো না।
না, আমার বউ মার সেবা যত্ন করতে পারবো না,
বকুল তুই আমার মুখে মুখে কথা বলতেছস। দেখ আমি যা কমু সেটাই শেষ কথা হইব। মা এই বাড়িতে থাকবো এবং তিন বউ মিলে তার সেবা যত্ন করবো। আর একটা কথা শোন, খাবার দিতে হইব না, খালি একটু সেবা যত্ন করতে কইছি।
কিচ্ছু করবো না। উম, এতদিন পরে মার প্রতি এত দরদ হলো কে?
দরদের লোক কেন না, একটা কথা চিন্তা করে দেখ, যখন বাবা হবি আর তোর সন্তান যখন বড় হইয়া তোর বউর সাথে তোর সাথে এরকম করবো, তখন কেমন করবি?
তখন তোর মায়ের কথা মনে হইব। তারে যতটা অবহেলা করছস তার চেয়ে তিন গুণ বেশি অবহেলা তো সহ্য করতে হইব। একটা বার চিন্তা করে দেখিস বকুল, তুই ছোট ভাই, আদরে তোর গায়ে হাত তুললাম না, কথা যদি মনে থাকে তোর।
দেখো বকুল ভাই, তোমার বড় ভাই যত যাই বলুক না কেন, আমার সেবা যত্ন করা আমার পক্ষে সম্ভব না। তোমার বউ যা করে তাই করুক।
আমিও করতে পারবো না, যা করার তুমি করবা।
মানে দেখ, এখন আর আমাদের দুইজনের মাঝে এত ঝগড়া করলে হইব না, একটা উপায় বের করতে হইব। কারণ যেভাবেই হোক ওই বুড়া আর বুড়িরে এ বাড়ি থেকে তাড়াইয়ে দিতে হইব। ওনারা যতদিন এই বাড়িতে আছে ততদিন আমাদের ঠিক এরকমই কষ্ট করে যাইতে হইব।
না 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 বাবু, তারা নিয়ে ঠিক হইব না, আমি বাপ মারে নিয়ে আসি। কি কয়?
নিয়ে আসবা?
হ
রানী, এগুলা কি বলতাছস? তুই কি একবার ভাইবা চিন্তা দেখছস? তারা যদি এই বাড়িতে আসে আমাগো স্বামীরা কিন্তু আমাগরে আর এরকম ভালোবাসবো না। তারা সবসময় তাদের মা বাবার প্রতি ভালোবাসা দিব।
এটা তোমার ভুল ধারণা।
বউ ও ভুল কথা কইছে, আমি তোমার একটা কথা কই, আমার মা বাবা হইলো আমি তোমার আগের মতো ভালোবাসি।
সত্যি কইতাছো?
হ্যাঁ
শোনো, মা বাবাকে ভালোবাসলে ভালোবাসা কখনো কমে না, আর বউর ভালোবাসা বউই পাবে, মা বাবার ভালোবাসা মা বাবা পাবে, ঠিক আছে?
আর তুমি একটা কাম করবো, ঘরে গিয়ে রান্না করো। হ্যাঁ মা আজকে আমি করে খাবো, মারে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও। আমি তাহলে রান্না করতে গেলাম।
না, এত সহজে আমি হার মানবো না। ওরা মাইনা নেই, কিন্তু আমার মানা যাইব না। যেভাবেই হোক একটা না একটা ব্যবস্থা তো আমার করতেই হইব।
রাকিব, কি ব্যাপার, বাবা মারে কই পাইলি?
মা পাগলামি করতেছিল, মারে জানি কেরা মারছে।
মাসে, ও মাসে
মারছে না? মা, অনেক কষ্ট হচ্ছে তোমার, তাই না?
ভাত খাবো।
হ্যাঁ, তুমি ভাত খাবা।
হ্যাঁ
বাবা, আমরা অনেক বড় ভুল করে ফেলাইছি, এতদিন তো বুঝতে পারি নাই। আসলে তোমাদের কাছে ক্ষমা চাওয়ার ভাষা জানা নাই। তারপরে বাবা তোমার কাছে ক্ষমা চাইতেছি, আমাকে মাফ করে দিও।
হন রানা, তোগর একটা কথা কই, তোগর মতো সন্তান থাকতে আমাগো আমাগো যে অবস্থা, তোর মায় না খায়া থাকি, কারো বাড়িতে খাবার চুরি করবার যায় মায়ের খায়, এরকম এরকম সহ্য হয় না। আরে সন্তান যদি মা বাবার প্রতি এরকম দায়িত্ব পালন করে তাহলে মানুষ মানুষ সন্তান বড় করবো না, ছোট বয়সেই গলা টিপা মাইরা ফালাবো। যেমন আমাদের ইচ্ছা হইতেছে না বাইসা থাকতে, মনে হয় এই দুইজনের বিষ খেয়ে আত্মহত্যা করি।
থাক বাবা, আর কইতে হইব না, আমরা সবই বুঝতে পারছি। চলো আজকের পর থেকে আমরা আর তোমাকে কোনো কষ্ট দিব না, তোমাকে মাথায় করে রাখবো সবসময়। মা চলো, তোমার ভাত দিব, আমরা আজকে একসাথে খাবো।
ভাত।
আচ্ছা চল বাবা।
তুমি এবার তুমি চলে যাও, আর কোনোদিন এই বাড়িতে এসো না।
রানা, তুমি এগুলো কি বলতেছো?
উর্মি, ছি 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 ছি, তোমার না কইছি হুটহাট করে বাইরে যাবা না, তুমি কেন বাইরে যাও বলো তো? বসো। ইতি ইতি, এই তোর না বললাম বাইরে যাওয়ার সময় তো মার একটু দেখে রাখিস, মা যে বাইরে গেছে তুই জানোস না?
আচ্ছা ভাইয়া, আমি কি এই বাড়িতে মায়ের খেয়াল রাখার জন্য আসছি? আমি তো এখানে আসছি দুই চার দিন ঘুরে যাওয়ার জন্য।
মুখে মুখে তর্ক করস, কে আসতে বলছে তোর ঘুরতে আসার জন্য? হ্যাঁ, থাকতে পারছ না তোর জামাইয়ের বাড়ি, এখানে কেন আসোস? দেখ মায়ের দিকে তোর খেয়াল রাখতে বলছি, এটা যেমন আমার মা সেটা তেমন তোরও মা, এটা কিন্তু ভুলে যাস না। আজকে মা পাগল দেখে তুই তার দেখে রাখবি না, এটা তুই কেমন কথা কইলি? যা এই মুহূর্তে আমার বাড়িতে বেরিয়ে যা, আমি চাই না তোর মতো বোন আমার বাড়িতে থাকুক।
ও, বিয়ের পর থেকে আমি এই বাড়ির বোঝা হয়ে গেছি তাই না? এখন আর আমারে দেখতে ইচ্ছে করে না, এখন আর এই বোনের কোনো প্রয়োজন নাই। ঠিক আছে, আমি আর আসবো না, আমি আর আসবো না এই বাড়িতে। থাকো তুমি তোমার পাগল মানিয়া।
হ্যাঁ হ্যাঁ থাকবো, তোর আসতে হবে না এই বাড়িতে। মা তুমি কিন্তু মন খারাপ করো না, ও পোলাপান মানুষ বুঝতে পারে নাই। আর তোমার কতবার কইছি মা, তুমি বাড়িতে থেকে বাইরে যাবা না, তোমার যা লাগে আমার তো কইবার পারো, আমি ছাড়া কি আছে? আমার এই পাগলি মায়ের সন্তান তো একমাত্র আমি, সবাই তো চলে গেছে। শোনো তুমি ঘরে যাও, আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করতেছি, বাজার করে নিয়ে এসে আমি নিজের হাতে রান্না করে তোমার খাওয়াই দিব। কি হলো মা? উঠো উঠো উঠো, এখানে বসে থাকো না। উঠো। শোনো, আমি যতক্ষণ পর্যন্ত না আসবো ততক্ষণ পর্যন্ত তুমি এই ঘর থেকে বেরোবো না মা। যাও যাও মা।
উর্মি, আজ তোর একটা কথা কই, এই যে পাগলির পোলার সাথে তোর সম্পর্ক, তুই পাগলির বাড়িতে কি করে সংসার করবি? তোর শাশুড়ি পাগলি। এই শোন, তোর শাশুড়ি পাগলি বইলা তোর শাশুড়ির আরেক ছেলে তারে রাইখে অন্য বাড়িতে থাকে। এই পাগলির নির্যাতন অত্যাচার সহ্য করবার না পাইলে তুই পারবি? হ্যাঁ?
দেখো আব্বু, রানার মা পাগল হতে পারে, কিন্তু রানা তো পাগল না। রানা খুবই ভালো একটা ছেলে, ভদ্র ছেলে। ওর মতো ছেলে পাওয়া খুবই কষ্টকর। তাই আমি রানার মতন ছেলেকে হাতছাড়া করতে চাই না। আর আমি ওকে খুব বেশি ভালোবাসি, এই জন্য আমি ওকে ভুলতেও পারবো না।
ও, আবেগে আছস তাই না? আবেগে আছস, এই আবেগ থাকবো না। যদি সলমান থাকতো তাও একটা কথা ছিল, এমনিতে ফকির বাড়ি, তারপরে মা পাগল। শোন, রানারে পরিষ্কার করে কয়ে দিস তোর সাথে যেন দেখা পর্যন্ত না করে, এইটা কিন্তু আমি বরদাস্ত করব না।
আব্বু, তুমি রানাকে অযথাই সন্দেহ করো। রানা আমার সাথে দেখা করে না, বরঞ্চ আমি রানার সাথে দেখা করার জন্য পাগল হয়ে থাকি। আর শোনো আব্বু, আমি এখন রানার সাথেই দেখা করতে চাই। তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো। এই রানার কাছ থেকে আমাকে কখনোই ফেরাতে পারবে না।
উর্মি, হ্যাঁ পারবো, ফেরাতে পারবো। তোরও পাখা কাটতে হইব আমার, আর রানারও পা ভাঙতে হইব।
জানো সাকিব, এই মুহূর্তে আমার কি হইতেছে, ইচ্ছে হইতেছে তোর বাড়িতে পুইতা পড়াই। আচ্ছা তুই কেমন ধরনের পোলা, বাসায় পাগলি মারে রাইখে আর রাস্তায় এক মেয়ের হাত ধরে হাঁটতেছস, তো লজ্জা করে না?
না, ইচ্ছা করে না। আমার মনে হইতেছে কি জানো, তুমি ওই পাগলি মার লগে লগে তুমিও পাগল হয়ে গেছো।
হ্যাঁ আমি পাগল হয়েছি, কিন্তু তোর মতো পাগল না, আমি পাগল হয়েছি আমার মায়ের জন্য।
রাকিব, এগুলো কি? আমি তো এগুলো কিছুই বুঝতেছি না।
তুমি এসব কিছু বুঝবে না। আসলে আমার মা হচ্ছে একটা পাগল, আর আমার এই ভাই আমাদের এই ভালো দেখে ওর সহ্য হচ্ছে না, ওর হিংসে হচ্ছে।
হ, সহ্য তো হবই না আমার, সহ্য কেমন হইব? বাড়িতে পাগল মারে রাইখে আর রাস্তায় যদি মেয়ের সাথে হাঁটাচলা করস কেমন সহ্য হইব?
দেখো ভাই, আমি ওই পাগলা গারদে থাইকা পাগল হইতে পারবো না, আমি একটা সুখে শান্তিতে সংসার করতে চাই।
ঠিক আছে, তুই সুখে শান্তিতে সংসার কর, তোর জন্য দোয়া রইল। কিন্তু একটা কথা মনে রাখিস, মায়ের যারা কষ্ট দেয় তারা কোনদিন সুখ হইতে পারে না। আর এই যে বোন, তুমি একটা কথা মনে রাখো, যেই ছেলে মা পাগল দেখে তারে ফলায় রেখে আসতে পারে, দশ মাস দশ দিন যেই সন্তানটা গর্ভে রাখছে, আর তোমার যদি কখনো কিছু হয়ে যায় সে যে তোমার হাতটা ছাড়ি দিতে দ্বিধাবোধ করবো না, সেটা একটু বুঝে শুনে দেখি।
তুমি ওর কথায় কিছু মাথা কামায় না তো, চলো।
তুমি যাও, আমি যাব না।
আমার সুখ ওদের কখনো ভালো লাগে নাই আর লাগবেও না।
রানা, রানা, রানা কি বাড়িতে আছো? আরে কি করছেন আপনি? আমারে কেন সালাম করলেন?
তুমি কিটা?
আমি আমি আপনার ছেলেকে খুব ভালোবাসি, আপনার হবু বৌমা।
হ্যাঁ বউ, ভালো ভালো ভালো।
আপনার ছেলে কোথায়? বাড়ি নাই, বাড়ি নাই, বাড়ি নাই।
বাড়ি থাকবো না। এদিকে শোনো, তুমি তো পাগল হইছই, তোমার পোলাটারও পাগল বানাইছো। তোমার পোলা আমার সুখ সহ্যই করতে পারতাছে না। আর শোনো মা, তোমার একটা কথা বলি, ওই মেয়ের সাথে যদি আমার বিয়ে না হয় তাহলে তোমার তো খবর আছেই, আর তোমার ছেলেকেও আমি ছেড়ে দেবো না।
Stop, stop your mouth. তাহলে আপনি সেই অমানুষটা, তাই না, যে মা পাগল দেখে তাকে রেখে অন্য জায়গায় গিয়ে থাকেন?
চুপ করেন, আমি আপনাকে চিনি না, আমি আপনার সাথে কথা বলছি না, আমি আমার মার সাথে কথা বলছি।
মা? কাকে মা বলতেছেন? ওনাকে? ওনার সাথে আপনি যেভাবে বিহেভ করতেছেন আমার কাছে মনে হচ্ছে আপনি একটা থার্ড ক্লাস মানুষ। বের হয়ে যান এখান থেকে, যান বলতেছি। মা, আপনি ভয় পাবেন না, ও চলে গেছে।
আমার ভাত খাবো।
ভাত খাবেন? আচ্ছা ঠিক আছে, ঘরে চলেন, আমি আপনাকে ভাত দিচ্ছি, চল।
হাই রে কপাল, কপাল রে কপাল। কাকা, ও কাকা,
এ
আরে কোট না বকুল,
আপনি আমার যা আছে তা করেন, আমার কোনো দুঃখ নাই কাকা। কাকা আপনি বাড়িতে কি কামের লোক আছে?
কামের লোক কি বলছে সব?
ওমা বুঝেন নাই? আচ্ছা না বুঝলাম আমি বুঝাই দিচ্ছি, শুনেন। আপনার তো মেয়ে একটা, ও পরের বাড়িতে কাম করে। হুম,
বকুল, পরের বাড়িতে কাম করে মানে? তুই কার সামনে দাঁড়ায় কথা বলতেছস এটা তো তুই জানোস নাকি?
জানি তো, জানি দেখে তো বলতেছি। শুনেন, আপনার মতো একটা লোক, এই লোকের মেয়ে যদি একটা পাগলের বাড়িতে গিয়ে কাম করে, এটা কি মানানসই কাকা? কোন দেখি?
তার মানে তার মানে উর্মি রানাদের বাড়ি গেছে?
খালি কি গেছে? খালি তো যায় নাই, সাথে সাথে আপনি মান সম্মান লইয়ে গেছে। আর কাকা আমরা একটা কথা বলি, আমি আমি যখন এটা নিজের চোখে দেখলাম, আমার কি করতে ইচ্ছা ছিল জানেন? আমার মন চাইছিল হুম একটা দড়ি নিয়ে আমি বাজারে গিয়ে ফাঁসি দিয়ে লটকে মরে যাই গিয়া। শোনেন কাকা, আপনার মান সম্মান যদি আপনার মেয়ে এইভাবে মাটির সাথে মিশাই দেয়, এটা কি ঠিক কাকা? কাকা এই আমি যে কথাগুলো কইলাম আপনি রাগ করেন না। যদি আপনার বাড়িতে কাজের লোক থাকে তাহলে আমার দিয়ে, আর যদি আপনার মেয়ে আমার বাড়িতে কাম করতে চায় আমার কোনো আপত্তি নাই কাকা। আর যদি কাকা আপনি চান তাহলে আপনার আমার বাড়িতে কাম করতে পারেন, গরু বাছুর আছে।
বকুল, তোর সাহস দেখে আমি অবাক হই। ঠিক আছে, তোর কথা যদি সত্যি হয়, আমার মেয়ে উর্মি যদি রানাগো বাড়ি যাইয়া থাকে, আমার চাইতে খারাপ আর কেউ হইব না।
ওমা কি করবেন আপনি? আপনি কিছু করা হবে না। ওই যে সাপের মতো খালি ফুলতে আছে, আপনি তারা কিচ্ছু হবে না। যাই গিয়া আমি গিয়ে কই আহি এলাকায় চার দোকানে যাই, সোহাগবার চার দোকানে গিয়ে কই আহি আপনার বাড়িতে কামের লোক পাওয়া যায়। আমি যাই কাকা, আসসালামু আলাইকুম।
উর্মি, যদি এটা কইরা থাকোস, আজকে তোর একদিন কি আমার একদিন। উর্মি, ছি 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 ছি, তুমি তুমি মাইন চৌধুরীর মাইয়া একটা পাগলির পা ধুয়ে দিতেছো তাই না?
তাতে কি হয়েছে আব্বু? সে পাগলি হতে পারে, কিন্তু সে তো একটা মানুষ, তাই না?
হ্যাঁ মানুষ, কিন্তু আমাদের সমকক্ষ না।
জানি আব্বু, সে আমাদের সমকক্ষ না, কিন্তু তার সবচাইতে বড় পরিচয় সে হলো রানার মা।
রানার মা হোক আর যার মাই হোক, এখান থেকে চল। এই বাড়ির সাথে, এই বাড়ির লোকজনের সাথে কোনো সম্পর্ক নাই তোর আজকে থেকে।
সম্পর্ক নাই মানে? শোনো আব্বু, তুমি বললে সম্পর্ক নাই, তার মানে সব সম্পর্ক শেষ হয়ে গেল তা তো না।
উর্মি, তুমি কখন আসছো? আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। রানা, আমি চাই না উর্মি তোমাদের বাড়ি আসুক, তোমাদের সাথে কোনো সম্পর্ক রাখুক।
থাক আঙ্কেল, আর বলতে হবে না, আমি সবকিছু বুঝতে পারছি। আর আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কথাই শুনছি, আমার তাতে সবকিছু বোঝা শেষ। উর্মি শোনো, তুমি এবার থেকে চলে যাও, আর কোনোদিন এই বাড়িতে এসো না।
রানা, তুমি এগুলো কি বলতেছো?
রানা ঠিক বলতেছে।
হ্যাঁ
তুমি কি এই বাড়িতে এসে এই পাগলির সেবা যত্ন করবার চাও, তাই না?
আঙ্কেল, আপনার যা বলার আপনি আমাকে বলেন, আপনার সব কথাই মেনে নিব, কিন্তু আমার মাকে পাগলি বলবেন সেটা আমি কখনোই মেনে নেব না। উর্মি শোনো, আমি জানি তোমার মতো করে আমার কেউ ভালোবাসবো না, আর তার কি বড় কথা, আমার মারে তুমি নিজের মায়ের মতো ভালোবাসো, তার সেবা যত্ন করো। কিন্তু আজ আমার বলতে বাধ্য হইতেছে যে আমার সাথে তোমার সম্পর্ক রাখাটা ঠিক হবো না, কারণ আমি আমার এই পাগল মায়ের নিয়ে থাকতে চাই। আমি চাই না আমার জন্য তোমার কোনো বিপদ হয়। যাও, তুমি তোর বাবার সাথে চলে যাও, আর পারলে আমার ক্ষমা করে দিও।
ঠিক আছে রানা, তোমার যদি এটাই ইচ্ছে হয় তাহলে আমি এখান থেকে চলে যাব। তবে একটা কথা, তুমি মাকে ভালো রেখো, তার খেয়াল রেখো। চলো বাবা।
চলো মানে কই যাবি তুই? এই বাড়ির থেকে তুই এক পা বেরো, আমি এই লাঠি দেয়া বাইরে তোর পা ভাঙ্গা দিব। আমি বুঝবার পারছি যে ছেলে মাকে তো ভালোবাসে, সে তার স্ত্রীকেও ভালোবাসে, তার সংসারকেও ভালোবাসে। এখানে তুই সুখী হবি, এটা আমি বুঝবার পারছি মা। আমি তোকে রানার কাছে বিয়ে দেবো।
আব্বু, সত্যি বলতেছো?